চালকের তৎপরতায় বড় সড় দুর্ঘটনা এড়ালো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস হতেই পারত আরও একটা বড় রেল দুর্ঘটনা চলে যেতেই পারত বেশ কয়েকটা প্রাণ কিন্তু শেষ পর্যন্ত এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি ট্রেন চালক তথা ট্রেনে অন্যান্য কর্মীদের তৎপরতায় বরাত জোরে প্রাণে বেঁচে গেলেন বেশ কয়েকজন পথচারী ঘটনাটি ঘটেছে চালসা মালবাজার স্টেশনের মধ্যবর্তী একটি লেভেল ক্রসিংয়ে জানা গেছে শিয়ালদাগামে কাঞ্চনকন্যা এক্সপ্রেস চালসা দিক থেকে প্রচণ্ড গতিতে মালবাজারের দিকে ছুটছিল এই পথে চা বাগানের ভেতর দিয়ে বেশ কয়েকটি রেলগেট রয়েছে। এমনই একটি রেলপথ সোনগাছি চা বাগান এলাকায়। দ্রুত গতিতে ছুটে আসা ট্রেন থেকে হঠাৎ চালক দেখতে পান রেলগেট নামানো নেই। অথচ অথচ সিগন্যালের সবুজ বাতি অর্থাৎ থ্রু পাস। রেলগেটের গার্ড পতাকা হাতে দাঁড়িয়ে না থাকায় চালকের সন্দেহ আরও বেড়ে যায়। ইমার্জেন্সি ব্রেক কষে গাড়ি থামিয়ে দেন চালক। কিন্তু ততক্ষণ ট্রেনটি পায় রেলগেট ছুঁয়ে গেছে। রেলগেট খোলা থাকায় সেই সময় প্রচুর বাইক, সাইকেল এবং ছোট গাড়ি পারাপার করছিল। সেই লাইনের ওপর দিয়ে হঠাৎ ট্রেনের হর্ন এবং ব্রেকের শব্দে দুই পাশে দাঁড়িয়ে পড়েন পথচারীরা ফলে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি ট্রেন টানা হর্ন না দিলে আমরা রেললাইনে উঠেই পড়তাম এদিন ট্রেন থামিয়ে নেমে আসেন চালক এবং অন্যান্য কর্মীরা রেলের ম্যানুয়ালে বলা আছে এমন পরিস্থিতিতে খোঁজ নিতে হবে গেটম্যানের অনেক সময় অসুস্থতা বা অন্য কোনো গুরুতর কারণে গেটম্যান সিগন্যাল না দিলে এভাবেই সেই রেলকর্মীর খোঁজ নেন ট্রেনের চালক ও গার্ড কিন্তু গেটম্যানে ঘরে ঢুকতেই অবাক সবাই বহাল তবি রয়েছেন তিনি তড়িঘড়ি নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইতে থাকেন এই রেলকর্মী কিন্তু ততক্ষণে খবর পৌঁছে গেছে স্টেশন পর্যন্ত সূত্রের খবর অভিযুক্ত রেলকর্মী জানিয়েছেন অন্য মনস্কতার জন্যই এই ভুলটি হয়েছে তার ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে রেল দপ্তর তবে দপ্তরের তরফে মুখ খুলতে রাজি হননি কেভি ব্যুরো রিপোর্ট নিউজ